RadheRadhe, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো একটা কথা বলতে চাই, যেখানেই যাবে সবসময় রাধা নাম নেবে। তো রাধা নামই খুবই সুন্দর নাম, ঠিক আছে? যেখানে বিপদ পড়বে সেখানে রাধা নাম নেবে। তো আমিও খুবই নিই, খুবই ভালো লাগে রাধা নাম। সেই জন্য তোমাদের একটা কথা বলার ছিল, রাধা নামটা নেবে, খুবই ভালো নাম। যেখানে যাবে, কাজ করবে আর বাড়িতে থাকবে, যেখানেই যাবে, গাড়ি চালাবে, মনে মনে রাধা রাধা নাম নেবে, কোনো বাধা আসবে সবই তোমার চিন্তা দূর, সবই তোমার কেটে যাবে। কেন আমি অনুভব করেছি, আমি অনেকদিন থেকে রাধা নাম জপ করছি অবশ্যই, ঠিক আছে? ওই জন্যই তোমাদের বলছি, তোমাদের রাধা নাম নেবে, গাড়িতে যাবে, বাড়িতে বেরোবে, অন্তত পাঁচবার অন্তত রাধা নাম নেবে, খুবই সুন্দর। কারণ আমি করেছি ওই জন্য বলছি, ঠিক আছে? ওই জন্য তোমরা বলছি রাধা নাম নেবে, রাধা নাম জপ করতে পারবে তো, কিন্তু মনের ভক্তি হওয়া দরকার অবশ্যই, ঠিক আছে? তাই তুমি সেই ফলটা অবশ্যই পাবে। প্রেমানন্দ বাবা বলেছে তুমি তুলসী মালা না নিয়ে, তুমি তিলক না পরে তুমি একটা গুরু স্বীকার করে নেবে। আমি প্রেমানন্দ বাবাকে গুরু স্বীকার করেছি অবশ্যই, ওই জন্যে আমি গুরু স্বীকার করে রাধা নামটাকে আমি জপ করা শুরু করেছি। তো ওই জন্যই তোমাদের বলেছি রাধা নামটা জপ করা শুরু করো, খুবই ভালো যাবে। প্রতিদিন রাধা রাধা অবশ্যই করবে, দেখবে সবই খুব ভালো হবে। ওই জন্যে রাধার নাম জপ করো, তোমরাও খুবই ভালো হবে, ভালো থাকো, সাবধানে থেকো, রাধা নামটা জপ করো। আর প্রেমানন্দ বাবার ভিডিওগুলো অবশ্যই দেখবে, তুমি কী কী বলছে না বলছে, তোমার সব কিছু তোমার ভালো পরিবর্তন অবশ্যই আসবে। তা আমি অনেক দিন ধরে রাধা নাম জপ করছি, আমি তোমার অনুভব করে আমি তোমাদের কাছে বলছি, ঠিক আছে? সেটা তোমরা পালন করো, অবশ্যই ভালো হবে। চলো, RadheRadhe.